এখন সেকেন্ড কোয়েশ্চেনটা দেখি। ইমনের কাছে ছ হাজার পাঁচশো একষট্টি একক ব্যাসার্ধের একটি বিশাল নিরেট cylinder আছে। সে সিলিন্ডারকে বাইরে থেকে এমনভাবে কাটতে চায় যেন শেষে একটি মাত্র নিরেট cylinder থাকে এবং কাটার পরে যে কয়েকটি পাইপ পাওয়া যায় তাদের বহিঃব্যাসার্ধ ক্রমান্বয়ে এক তৃতীয়াংশ হতে থাকে। যদি পাইপ এবং সিলিন্ডারের ব্যাসার্ধ পূর্ণ সংখ্যা হয় তাহলে সর্বোচ্চ কয়টি পাইপ পাওয়া সম্ভব? এই অঙ্কটিও হুবহু এটার মতোই। তো এখন সরাসরি অ্যান্সারে চলে যাচ্ছি। কোয়েশ্চেনে বলেছে যে দ্বিতীয় প্রশ্নের ক্ষেত্রে ব্যাসার্ধ প্রতিবার কি হবে? এক তৃতীয়াংশ হবে। অর্থাৎ সিলিন্ডারকে বাইরে থেকে কাটার পরে প্রতিবার যে পাইপটি পাওয়া যাবে সেটার বহির্ব্যাসার্ধ কি হবে? আগেরটার এক তৃতীয়াংশ হতে থাকবে। এটাকে বলা হচ্ছে বহির্ব্যাসার্ধ এবং এটা হচ্ছে অন্তর্ব্যাসার্ধ। যেহেতু প্রতিবার বহির্ব্যাসার্ধ এক তৃতীয়াংশ হতে থাকবে আগেরটার থেকে, তাই এই ছয় পাঁচ ছয় এক এই সংখ্যাকে কি করতে হবে? এই সংখ্যাকে তিনের পাওয়ার হিসেবে লিখতে হবে। এখন দেখি ছয় পাঁচ ছয় এক সমান সমান তিন একে তিন, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, সাতাশ গুণ তিন হচ্ছে একাশি, একাশি গুণ তিন হচ্ছে দুশো তেতাল্লিশ, দুশো তেতাল্লিশ গুণ তিন, দুশো তেতাল্লিশ গুণ তিন হচ্ছে সাতশো উনত্রিশ। এরপর সাত সাতশো উনত্রিশ গুণ তিন হচ্ছে দুই হাজার একশো সাতাশি গুণ তিন হচ্ছে ছ হাজার পাঁচশো একষট্টি। হিসাবের সুবিধার জন্য আমি ক্যালকুলেশনটাকে একটু এভাবে লিখছি। তিন গুণ তিন হচ্ছে নয়, তিন গুণ তিন গুণ তিন হচ্ছে সাতাশ, তিন গুণ তিন গুণ তিন হচ্ছে তিন গুণ তিন গুণ তিন গুণ তিন হচ্ছে একাশি। এরপর এই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা তিনকে গুণ করলে পাওয়া যাবে দুইশো তেতাল্লিশ। এরপর এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা তিনকে গুণ করলে পাওয়া যাবে সাতশো উনত্রিশ। এরপর এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা তিনকে গুণ করলে পাওয়া যাবে দুই হাজার একশো সাতাশি। ফাইনালি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই আটটা তিনকে গুণ করলে পাওয়া যাবে ছ হাজার পাঁচশো একষট্টি। এখানে আটটা তিন গুণাকারে আছে, অর্থাৎ three to the power eight. খেয়াল করো, এই অঙ্কটা কিন্তু হুবহু এই অঙ্কটার মতোই। যেহেতু এখানে আমি বিস্তারিত বুঝিয়েছি, তাই এখানে আমি জাস্ট শর্টকাট প্রসেসটা দেখাচ্ছি। যেহেতু থ্রি পাওয়ার এইট, তার মানে আটটা পাইপ হবে। অর্থাৎ যদি পাইপ এবং সিলিন্ডারের ব্যাসার্ধ পূর্ণ সংখ্যা হয়, তাহলে সর্বোচ্চ আটটা পাইপ পাওয়া সম্ভব। তাই এটাই অ্যান্সার।